আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের সামনে আমরা জান্নাতি নারীদের কিছু গুণ কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরব আপনাদের সামনে। নাম্বার 1, আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। অর্থাৎ সতী সাধী নারী, অনুগতা আল্লাহ এবং তার রসুলের, এবং যারা স্বামীর অনুপস্থিতিতে নিজের লজ্জাস্থান হেফাজত করে। নাম্বার 2, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা সল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত মিন আইয়ি আবওয়াবি জান্নাতি শাআত। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে রমণী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, স্বামীর ইজ্জতের হেফাজত করে ও স্বামীর তাবেদারি করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছামতো প্রবেশ করতে পারবে। নাম্বার 3, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসে বলেন, ওয়ানিসাউকুম মিন আহলিল জান্নাতি আল ওয়াদুদু আল আউদু আলা যাওজিহা আল্লাতী ইযা গাদিবা জাআত হাত্তা তাদআ ইয়াদাহা ফি ইয়াদিহি সুম্মা তাকুলু লা আযুকু গামাদান হাত্তা তারদা। অর্থাৎ তোমাদের স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়িনী, সন্তানদাত্রী, বারবার ভুল করে বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। এই গুণগুলো যদি কোনো নারীর ভিতরে থাকে তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।